আমাদের যে জেনারেশন এই ছবি দেখে অনেক কিছু জানতে পারবে যে আসলে আমাদের বাংলাদেশটা কেমন ছিল। আর সেটার সাথে যেটা আপনারা জানতে চাচ্ছেন যে এই ছবির সাথে জওয়ান যে ছবিটা রিলিজ হচ্ছে, দেখুন, যে সুজন মাঝি দেখার উনি সুজন মাঝিটাই দেখবে, আর যে জওয়ান দেখার উনি জওয়ান দেখবে। এখনও মনে হয় যে সিনেমা কিন্তু শুধু ঢাকা কেন্দ্রিক না, একটা সিনেমা কিন্তু পুরো বাংলাদেশ কেন্দ্রিক, এবং পুরো বাংলাদেশের মানুষ কিন্তু আমি মনে করি এখনও গ্রাম বাংলার কথা, আমাদের পরিবারের কথা, আমাদের পরিবারের যে দ্বন্দ্বগুলি থাকে, আমাদের যৌথ পরিবার কিন্তু এখনও আছে। তা সেখান থেকে আমরা কিন্তু এখনও কী করি, আমরা কিন্তু নৌকা ভ্রমণ এখনও করি। সেই নৌকার কথা জানতে চাইলে কিন্তু সুজন মাঝি দেখবেন, এবং যার জওয়ানই দেখার সে জওয়ান ওটাও দেখবে।